দর্শক, আমরা রয়েছি ফরিদপুরের যে সবচেয়ে বড় গরুর বাজার বা গরুর হাট, সেই টেপাখোলা গরুর হাটে। এবং টেপাখোলার গরুর হাটে কিন্তু বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে গরু আসে বা পশু আসে এবং এখান থেকে আবার কিনে দেশের বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়। এবং দেখছেন যে এখনও কিন্তু অনেক গরু রয়েছে হাটে এবং এই গরু কিন্তু কেনা, বিশেষ করে কোরবানির জন্য কেনার আজকেই শেষ দিন, এই শেষ মুহূর্ত চলছে, শেষ মুহূর্ত এই এখনই হয়তো কিছু কেনাকাটা কেনা বেচা হবে। আমরা একটু কথা বলি এখানে যারা পশু নিয়ে এসেছেন তাদের সাথে। ভাই, আপনি কি গরু নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, এগুলা
কোনটা আপনার? এই যে কালো ওই মাঝের, এগুলো গরুর বাজারের কি অবস্থা, একটু কি বাড়ছে না একই?
বাড়াবাড়ি তো ভাই বুঝতেছি না, আমরা এই মাত্র শোনা পাইলাম।
নামাইছেন? ও আচ্ছা। আহ আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখনো গরু আসতেছে, গরু নিয়ে আসা হচ্ছে। আমরা দেখছি একটু লাল রঙের একটি গরু। আহ দর্শক, আমরা দেখছি যে একটি খুবই সুন্দর গরু, যেটি কিছুটা লাল বর্ণের, লাল সাদার সংমিশ্রণে। তো এই গরুটির ওজন সাড়ে চার মনের মতো হবে। এটার দাম চেয়েছেন কত?
দাম চাইছে এক লাখ ষাট।
এক লাখ ষাট হাজার টাকা। সাড়ে চার মনের মতো হবে না?
হ্যাঁ,
সাড়ে চার মনের মতো হবে। তো গরুটা তো অনেক সুন্দর দেখতে। তো আপনার মোবাইল নম্বরটা যদি একটু শুনি, যে এই গরুটার মালিক কে, মোবাইল নাম্বার কে জানে বলো?
Zero one seven five two zero eight seven nine seven three.
হ্যাঁ বলো, আবার বলো।
Zero one seven five two zero eight seven nine seven three.
হ্যাঁ দর্শক, যে নম্বরটি শুনলেন এটি খামারির পরিবারের সদস্যের। তো আপনারা চাইলে এই সরাসরি কথা বলতে পারেন, কথা বলে এটির দাম দর করে দামাদামি করার সুযোগ আছে নিশ্চয়ই, তাই না? দামাদামি করার সুযোগ আছে তো আছে, দামাদামি করার সুযোগ আছে।
আছে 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 আছে।
আপনারা কথা বলতে পারেন, কথা বলে পশুটি যদি পছন্দ হয় তাহলে মালিকের সাথে সরাসরি কথা বলতে পারেন। সরাসরি যদি কথা বলেন তাহলে নিশ্চয়ই আপনি কিছুটা হলেও সাশ্রয় হয়ে এই পশু কিনতে পারবেন। দর্শক, আমরা রয়েছি ফরিদপুরের টেপাখোলা গরুর হাটে এবং সর্বশেষ গরুর দাম জানিয়ে দিচ্ছি যে আসলে শেষ মুহূর্তে কেমন দামে বিক্রি হচ্ছে পশু, সেটি জানাবার চেষ্টা করছি। এরই মধ্যে আমরা কিছু গরুর দাম আপনাদেরকে জানিয়েছি, আর যেটি যে মাত্র কয়েক ঘন্টা এরপরেই কিন্তু পশু কেনা বেচা শেষ হয়ে যাবে। দর্শক, সাথেই থাকবেন, আমরা পরবর্তীতে আরও কয়েকটি পশুর দাম জানিয়ে দেবার চেষ্টা করব। তো সেই ভিডিওগুলো দেখবেন, সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি এম আই টিটো।